ঠিক করাইতাছি। এই বার্তাটা সারা ত্রিপুরাতে যাইতে হইব যে ইয়ানো যারা রুলিং তারা আমরারে অভ্যর্থনা জানাইয়া যেন বাইরে থেকে welcome কইরা ব্লক আইনা বসাই দিই।
RD block, এখানেও আমাদের BJP যারা নেতৃত্ব এখানে আছে,
এদিক দে, এদিক দে।
গোলাপ ফুল দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন কইরা যাইতে পারে, তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you. গোলাপ ফুল দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে, যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুলভাবে যাতে নমিনেশন কইরা যেতে পারে, তারা সেটা সুনিশ্চিত করবে। Oblige, thank you.
Nishad ভাই।
সবাই যাওগা, সবাই যাওগা।
রে বাবু, নিশাদ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি চাই সুদীপ বাবু আবার ভারতীয় জনতা পার্টি আইক।
এ নিশাদ, সবাই ঢুকছে রে বাবু? হ্যাঁ?
ঠিক আছে, এখানে আছে রূপ।
Don't worry. আচ্ছা, কি রে বাবা?
রাজু,
একটা মিনিট।
পঞ্চায়েত নির্বাচনে বলার কিছু নাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের কাকড়াবন মণ্ডল সমস্ত অংশে আমরা দেখুন, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 4 দিন ওদেরকে ফ্রি হ্যান্ড, সবাই গেছে, দিছে। কারা দিয়েছেন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতে আমরা কোনো জায়গায় কোনো রকমের অবস্ট্রাকশন আমাদের হয়নি। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন। আপনি কিছুক্ষণ আগে দেখেছেন কংগ্রেসের একজন পঞ্চায়েত সমিতির প্রার্থী রবি আলম, ওনাকে আমাদের দলের তরফ থেকে উনি যে সাহস করে দিতে এসেছেন, ওনাকে ফুল দিয়ে বরণ করেছেন। আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভায় আমরা এমন নজির স্থাপন করতে চাই। অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট দেবে। এই হলো গণতান্ত্রিক নিয়ম। আমরা আশাবাদী, আমাদের নরেন্দ্র মোদীজি যে কাজ করেছেন, আমাদের মানিক সাহা যে কাজ করছেন, এবং আমরা কাকড়াবন বিধানসভায় উন্নয়নের নিরিখে 18 থেকে 24 পর্যন্ত যে কাজ করেছি, মানুষ দুহাত তুলে যেমন 24-এ দিয়েছে, যেমন 23-এ দিয়েছে, এবং এই ত্রিস্তর পঞ্চায়েতও আমাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়লাভ করাবেন, এই সম্বন্ধে আমাদের কোনো সন্দেহ নেই। আমরা গণদেবতার উপর আমাদের বিশ্বাস আছে, তার জন্য আমরা বলছি বিরোধীরা যারা আছে, এই মাত্র আমার সাথে সিপিআইএমের সম্পাদক মণ্ডলীর সদস্য নিখিল দাসকে আমি যে প্রশ্ন করেছি, আপনারা প্রার্থী দিতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, কেউ বাধা দিচ্ছে কিনা, যদি না দিয়ে থাকে আপনারা নির্ভয়ে আপনাদের প্রার্থী নিয়ে আপনারা দিন। এই হচ্ছে কাকড়াবনের পরিস্থিতি।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।